আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই ঘরে বসে বসে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের মধ্যে বলছে শেখ হাসিনা কখন ফিরে আসবে, আওয়ামী লীগ কেন আন্দোলনের ডাক দিচ্ছে না। আরে ভাই, 5ই আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগ আন্দোলন ডাক দিয়েছিল। আপনারা কতজন রাজপথে নেমেছেন? রাজপথে নামার জন্য আপনারা তো সংগঠিতও ছিলেন না। শুধু শুধু আন্দোলন ডাক দিলে তো হবে না, সংগঠিত হওয়ার আগে। তখন আন্দোলনের ডাক দেওয়ার পর আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতারা মনোবল ভেঙে গিয়েছিল এবং শীর্ষ পর্যায়ের অনেক নেতা আত্মগোপনে এবং বিদেশে পালিয়েছিল এবং মধ্যম পর্যায়ের নেতারাও আত্মগোপনে বা বিদেশে পালিয়েছিল। এখনো শুধু আন্দোলনের ডাক দিলে উড়ে ফেলবেন, এই করে ফেলবেন, সেই করে ফেলবেন বলতেছেন। আরে ভাই, আগে সংগঠিত হন। সংগঠিত হওয়ার আগে যদি আবারও আন্দোলন ডাক দেয়, সকলে মনে করবে আমি বাসায় থাকলেও আরেকজন তো নামবে, আরেকজন মনে করবে আমি বাসায় থাকলেও আরেকজন তো নামবে, আন্দোলন চাঙ্গা হয়ে যাবে। মানে নিজে সেভে থাকবেন, আরেকজনের উপর ভরসা করে। এভাবে করে সকলে একজন একজনের উপর ভরসা করে কেউ নামবেন না, পর আন্দোলন আর সংগঠিত হবে না। সেই কারণে টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপে শুধু আন্দোলনের কথা বলে বলে, নেত্রী কখন আসবে এটা বলে বলে আমরা বসে থেকে কোনো লাভ নেই, কিছুই হবে না। আন্দোলন ডাক দিল, তখন রাজপথে কেউ নামবে না। সেই কারণে নিজেদেরকে ঝালাই করে নিতে হবে, নিজেদের মধ্যে কথোপকথন বাড়িয়ে দিতে হবে, যোগাযোগ স্থাপন করতে হবে সকলের সাথে। একটা গ্রুপ প্যানেল মেনটেন করে একটা হোয়াটসঅ্যাপে আমি গ্রুপ খুলে ওইটা চালালাম, সারা রাত শুধু ঘুম না গিয়ে ওইখানে ফাপড়বাজি করলাম, শরীর অসুস্থ হলো, দলেরও কোনো লাভ হলো না, একটা সিন্ডিকেটের হয়ে কাজ করলাম। এখন আমাদের সিন্ডিকেট ভুলে গিয়ে সব হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের গুরুত্ব থেকেও নিজেরা সকলকে একত্রিত করে আলোচনা করে সংগঠিত হওয়ার পরেই রাজপথে আন্দোলন সংগঠিত করা যাবে। শুধু আন্দোলন ডাক দিলে আমরা উড়ে ফেলবো, নামে রাজপথ দখল করে ফেলবো, এটা মুখে বলা যায়, প্র্যাকটিক্যালি করা অনেক কঠিন। সে কারণে নিজেদের মধ্যে ঝালাই করে নিতে হবে, তৃণমূল সংগঠিত করতে হবে, সকল নেতার সাথে, সকল কর্মীর সাথে যোগাযোগ স্থাপন করতে হবে, কোনো গ্রুপ মেনটেন করা যাবে না, সকলে একটা গ্রুপের বল হিসেবে কাজ করতে হবে। তা না হলে এভাবে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে ফাপড়বাজি করে সময় কাটাতে হবে। আন্দোলন ডাক দিচ্ছে কেন, আন্দোলন ডাক দিলে আমরা রাজপথ দখল করে ফেলবো 10 মিনিটে। এভাবে করে মনে শান্তি নিয়ে রাতে ঘুমাতে যেতে পারবেন, কাজের কাজ কিছুই হবে না। শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য আগে আপনাদেরকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে এবং স্ট্রং অবস্থান বাংলাদেশে তৈরি করতে হবে এবং রাজপথ দখলের প্রক্রিয়া শুরু করতে হবে। কারণ শেখ হাসিনা দেশে আসার আগেই বাংলাদেশের পরিস্থিতি এমন হতে হবে যে শেখ হাসিনা আসার সাথে সাথে বাংলাদেশে আওয়ামী লীগের জয় জয়কার হতে হবে। তারপরে শেখ হাসিনা খুব তাড়াতাড়ি বাংলাদেশে চলে আসতে পারবে এবং আমাদের আন্দোলনটাও সফল হবে। তাই শুধু শুধু আন্দোলন ডাক দিচ্ছে না কেন, শেখ হাসিনা দেশে ফিরছে না কেন, এসব কথা বাদ দেন। নিজেদেরকে সংগঠিত করুন, গ্রুপিং বাদ দেন, সকল নেতার সাথে যোগাযোগ স্থাপন করুন। এক নেতার সাথে গ্রুপিং মেনটেন করে শুধু কথা বলে যাবেন সারাক্ষণ হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, দলের কোনো লাভ হবে না। ওই নেতার সাথে সম্পর্ক থাকবে, আপনারা শুধু মাসে মাসে 500-1000 টাকা করে পাবেন, এভাবে করে সময় কাটাই ফেলবেন বছরকে বছর। দল ক্ষমতা আসবে না, দল সংগঠিত হবে না। তাই এসব বাদ দেন, মেইন জিনিসে ফোকাস দেন। সেটাই আমাদের দলের জন্য মঙ্গলজনক, মুক্তিযুদ্ধের সপক্ষের জন্য মঙ্গলজনক, আওয়ামী লীগের জন্য মঙ্গলজনক এবং এই দেশের জন্য মঙ্গলজনক। ধন্যবাদ সকলকে।